Hello everyone, welcome back to my channel. New vlog ভিডিওতে তোমাদেরকে স্বাগত। অনেকদিন পরে আবার একটা ভ্লগ ভিডিও তোমাদের কাছে আনছি। তো আজকে আমরা যাচ্ছি মামার বাড়িতে। আর মামার বাড়িতে যাওয়ার কারণটা হচ্ছে মামার বাড়িতে লোকনাথ পুজো। আমরা টানা দু বছর যাই না, তো এই বছর যাচ্ছি। তো মা এখানে অলরেডি রেডি, আর ঘড়িতে বাজে গেছে পাঁচটা পাঁচ। তো জানি না কি করব না করব, ধরতে আদৌ পারবো কিনা ট্রেন। সো বাবাও এখনও আসেনি, বাবা হসপিটাল থেকে মানে ডিউটির থেকে আসবে, এসে পরে আমাদেরকে দুর্গাপুরে ড্রপ করে দিয়ে আবার এখানে চলে আসবে। দুর্গাপুরে ট্রেনটাতে ধরিয়ে দেবে। তো চলো যেতে যেতে কি হয় না হয় দেখা যাক। আর আজকে যেহেতু বিকেলবেলায় বেরোচ্ছি, সেহেতু কিন্তু আজকে সব কিছু বেশি কিছু দেখাতে পারবো না। নিজেদের বদন ছাড়া কিন্তু বেশি কিছুই এই ভ্লগটাতে আজকে থাকবে না, কেননা বিকেলে কিছু দেখানো যায় না, না দেখানো যাবে গঙ্গার ঘাট, না দেখানো যাবে কিছু। এই দুর্গাপুরে বিকেলে যতক্ষণ থাকবো সেইটুকুই। তো চলে এসছে বাবা, আর আমরা বাবাকে নিয়েও বেরিয়ে গেছি ঠিক সাড়ে পাঁচটায়। এখনও এক ঘন্টা দেরি আছে। তো এখন আমরা চলে এলাম আড়ামোড় বাস স্ট্যান্ডে। অটোগুলোর এখন একদমই লস, কিন্তু বাস যেহেতু বাস রয়েছে, আর এখান থেকে পুরো এইট বি বাস ধরে সবাই চলে যায়। আজকে কেন জানি না বাস ছিল না, আজ আমরা যাবো বলেই মনে হয় বাস ছিল না। মা বাবাকে আর বিশ্বাস করাতে পারলাম না যে এখানেও এখন বাস দাঁড়ায়। আসলে বাবা এই জিনিসটা জানতো না, বাবার অতটা আড়ামোড়ের দিকে দরকার হয়নি তো। বাবা যায় কালীগঞ্জ দিয়ে, তারপর রাঙামাটি দিয়ে, তার জন্য বাবার এই সাইডটা অতটা প্রয়োজন পড়ে না বলে বাবা জানেও না যে এই সাইডে বাস পাওয়া যায়। সো আমরা তার জন্য অটো ধরেই বেরিয়ে গেলাম জয় করতে যুদ্ধ। আর এখানে আমার মা গোপাল সোনাটাকেও দেখিয়ে দিল, কারণ কি আমাদের সাথে গোপাল সোনাও যাচ্ছে মামার বাড়ি। চলে এসেছি অলরেডি দুর্গাপুর বাজারে। দুর্গাপুর বাজারটা একটুখানি জাম হয়েছিল এই লরিটা আর একটা ট্রাক্টরে। রোডটা পুরো আটকিয়ে দিয়েছিল, মানে আটকিয়ে দিয়েছিল বলতে কি ওরা পেরোতে পারছিল না। তো শেষমেশ সেদিক থেকে ওদিক থেকে একটা দুটো করে গাড়ি সরিয়ে ওই করে সেই করে বের হলো। ট্রাক্টরটা এখানে দাঁড়িয়ে আছে, আমরা আর কিছু বলবো না ওদেরকে, কি দরকার। তো এখানে আমরা চলে এলাম কান্তা ক্লথ স্টোর, বিশ্বাসে বন্ধনে কান্তা ক্লথ স্টোর, একশো বছর না কি একটা বলে না, ওই জিনিসটাই বলার চেষ্টা করলাম কিন্তু হয়নি, আমি জানি। চলে এসেছি এবারে টিকিট কাটতে। আমি কি বলবো জানি না, তার জন্য আমার বাবা আমার সাথে রয়েছে, আমার বলে শিখিয়ে দেবে দিল যে ব্ল্যাক ডায়মন্ড দুটো গাংনাপুর অবধি। আমাদের টিকিটটা গাংনাপুর হয়, কিন্তু আমার মামার বাড়ি হচ্ছে গাংনাপুরের ঠিক আগের স্টপেজটা। কুড়ি টাকা বেঁচে গেল, আর সেই কুড়ি টাকাটা কোনো কিছু না বলে চুপি চুপি পকেটে ভরে নিলাম।
সিঁড়ি দিয়ে এবারে উঠলাম, উঠে পরে আমরা স্টেশনে গিয়ে আধ ঘন্টার মতো বসলাম, মানে পাঁচটা কুড়ি পঁচিশ অবধি, কুড়ি অবধি না পঁচিশ অবধি, পঁচিশ অবধি। তো তারপরে আমার বাবার মনে পড়েছে প্ল্যাটফর্ম টিকিট কাটেনি। আবার আমি দৌড়ে প্ল্যাটফর্ম টিকিট কাটতে গেছিলাম, সেই ভিডিওটা আর করা হয়নি। চলে এসেছি স্টেশনে। এইবারে সন্ধ্যাবেলায় ট্রেনটা আসবে যখন, তার দু মিনিট আগে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টির জন্য একেতেই ট্রেনটা একটু লেট করে গেছে, তারপর আবার বৃষ্টি, বুঝতেই পারছো। ট্রেনটা খুব ভাল লাগছিল দেখতে, তার জন্য একটা ভিডিও করে নিলাম। অনেকক্ষণ আগে থেকেই চলছিল, অনেক বড় ট্রেনটা, তবে অনেকক্ষণ ধরে ভিডিওটা আমি করতে পারিনি, এটাই আমার দুঃখ। তো বুঝতেই পারছো এতটা ঝাঁট মারছে বৃষ্টিটা যে পুরো জলটা যে মারছে, পুরো স্টেশনটা কিন্তু ধোয়া ধোয়া হয়ে আছে দেখো। তো আমি এবারে ট্রেনে উঠে বসতে পারবো কিনা আমি জানি না, কিন্তু আমি লোককে উঠানোর চেষ্টায় আছি, কারণ আমি বৃষ্টিতে ভিজতে পারবো। তো এবারে আমরা ব্যান্ডেলে ঢুক, ব্যান্ডেল থেকে যে নৈহাটি ঢুকবো সেই সময় গঙ্গার ঘাটের ছবিটা একটুখানি নিলাম, তবুও যদিও অন্ধকার কিছু দেখতে পাবে না, তবুও আমি নিয়েছি। আর এখানে একটা কাকিমা বলছিল কি ভিডিও করছিস যে অন্ধকারের মধ্যে কিছুই তো দেখা যাবে না। আর কি তাও করে নিলাম, কিছু জানি কিছু দেখা যাবে না। তো এবারে আমরা চলে আসবো নৈহাটিতে। আর নৈহাটি রানাঘাটে যে ট্রেনটা, ওই ট্রেনটার এইখানে একটুখানি ক্লিপ নিয়েছি, কারণ প্রচণ্ড ভিড় ছিল। রানাঘাটের সামনে পায়রাডাঙ্গাতে এসেই একটুখানি খালি হয়েছে। তো এবার আমরা চলে এলাম বনগাঁ লোকাল, রানাঘাটে নেমে গেছি। বনগাঁ লোকালটা কিন্তু একদম চিকনাই চিকনাই করে দিয়েছে। মানে এই ডিসেম্বরে যখন আমি মামার বিয়ে কাটিয়ে গিয়েছিলাম তখনও কিন্তু এতটা সুন্দর ছিল না যতটা এখন করেছে। আমি তো খুব স্যাটিসফাইড ট্রেনটাতে উঠে আজকে। তো চলো এবারে একটুখানি ঘুরছে যে ট্রেনটা, সেই জায়গাটা আমার খুব ভাল লাগে, তো আমিও তোমাদেরকে একটু দেখালাম যাতে তোমাদেরও ভাল লাগে। ভালো লাগাটা একদম নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, ভালো লাগাতে আমি জোর করবো না কাউকে যে ভালো লাগাতে হবে। যদি ভালো না লাগে তাহলেও বলবে ভালো লেগেছে, আর লাগলেও বলবে লেগেছে ভালো। তো এখানে এবারে আমরা মামার বাড়ি যাচ্ছি। তো এখানে পাঁচ মিনিট মা নামার পর থেকে পাঁচ মিনিট ভিডিওটা করে রেখেছে, তারপরে লাস্টে এসে দেখে ভিডিওই করেনি, ভিডিওটা অন করেনি। তো আমি খুব ক্ষেপে গিয়েছিলাম মায়ের ওপর। তো যাই আমরা মামার বাড়ি যাই। আর এখানে টোটোও আজকে পাচ্ছিলাম না, তো দেখেছো তো মায়ের ওপর কিরম ট্যাগ ট্যাগ করে তাকিয়ে আছি। তো আজকের মতো বাই।